ওই যে দেখুন আজকে সূর্য মামা খুব তাড়াতাড়ি উঠে গেছে, কত সুন্দর রং নিয়ে উঠেছে দেখুন।
নখ অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনুভিঙ্গ
ভোরের আকাশ কত সুন্দর।
কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
আর গাড়ির আওয়াজ তো আসে, গাড়ির আওয়াজ না আসলে কি হবে না।
তব কর কমল বরে নখ
যেমন পূর্বের আকাশ সোনালি রং ধারণ করছে, পশ্চিমের আকাশটা নীল নীল রং ধারণ করছে, ধূসর মেঘ।
অদ্ভুত সিংহ ললিত হিরণ্যকশিপু তনুভিঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
আর এরা কি করতেছে দেখুন, কি করতেছে।
জয় নৃসিংহদেব, জয়
আজকে বাজার থেকে কতগুলো ফুল নিয়ে আসছি দেখছোস?
দিদিভাই,
হ্যাঁ,
নৃসিংহদেব, নৃসিংহদেব জয়
তুমি বাইরে থেকে এতগুলো ফুল নিয়ে আসছো কেন?
ওই যে গোপালের পূজার জন্য দেখ আজকে কতগুলো ফুল দিছে।
নৃসিংহদেব জয় নরহরি জয়
কতগুলো ফুল?
হ্যাঁ, অনেকগুলো ফুল দিছে গোপালরে।
নরহরি
আজকে গোপালরে উঠাবা না
হ্যাঁ
নরহরি জয় নরহরি।
তো যাও গোপালরে উঠাও। এই যে দেখছোস ফুলগুলো সাজাইছি না?
হ্যাঁ।
হ্যাঁ, ফুলগুলা কিছু গোবিন্দের জন্য আছে, কিছু মহাদেবের জন্য আছে। ওই মহাদেবের জন্য আকন্দ ফুলটা আছে, বুঝছোস? আর কিছু ওই যে লক্ষ্মী মায়ের জন্য আছে, দুর্গা মায়ের জন্য আছে, সবার জন্য ফুল এখানে সাজিয়ে রাখলাম। আর গোপাল দেখ দুষ্টু দুষ্টু হয়েছে, এখনো ঘুম থেকে উঠতেছে না।
এই বাবা, দিদিভাই, তুই ফুলটাকে কি মন্দিরে নিয়ে গিয়ে মন্দিরকে দিয়ে কি বাবা মায়ের কাছেই দিয়ে দিবে?
কি হয়েছে কি হয়েছে? কেন? আমার ভগবান তো এখানেই আছে,
বাবা মাকে গোবিন্দ উঠে যাও না, সকালে যাও, সকালে হয়ে গেছে,
এই যে আমার গোবিন্দ। হ্যাঁ, ও হ্যাঁ, উঠে যাও, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, ওঠো ওঠো প্রভু ওঠো।
সবাই উঠে গেছে,
হ্যাঁ, সবাই উঠে গেছে, বাবা উঠে গেছে, মা উঠে গেছে।
দিদিভাই উঠে গেছে, আমি উঠে গেছিলাম, আর তুমি এখনো ঘুমিয়ে আছো?
হ্যাঁ হ্যাঁ,
দিদিভাইগুলো ফুলগুলো সাজায় রাখছে, আর তুই এখনো ঘুমাচ্ছ সবাইকে নিয়ে?
আচ্ছা, সবাইকে নিয়ে ঘুমাচ্ছে?
হ্যাঁ।
ওরে বাবা রে, সবাইকে নিয়ে ঘুমাচ্ছে,
হ্যাঁ, সবাই না
উঠতেছে না? আচ্ছা ঠিক আছে, তুমি হাতের তালি তো হাতের তালি দিলে গোপাল উঠে বসে যাবে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোবিন্দ।
ঠিক তো।
দেখছো গোপালটা দুষ্টু দুষ্টু হয়েছে, এখনো চোখ মেলতেছে না।
হাঁটে এসে তারপরে ঠাকুরের ফুলগুলো সাজিয়ে এখন একবারে বিছনায় আরাম করে বসে এক কাপ চা খাবো। আর এই যে চাটা মামনি দিয়ে গেছে, এখানে চাটা আছে, আর এটা মশলার চা, বুঝলেন তো। চাটা খাই।
ফুল বেলপাতা তো আনছো নাকি?
চা তো খেয়ে কখন চলে আসছি বন্ধুরা বলুন। এদিকে ডালটা হয়ে গেছে, রান্নাঘরের কাজকর্ম সব শুরু হয়ে গেছে। তারপরে এদিকে সকালের জন্য ওই যে রুটির সাথে খাওয়ার জন্য আর কি, এটা ভাজির মতো হবে। তো কিভাবে কি হবে সেটা পরে দেখাচ্ছি। আর এদিকে কোমরটা সিদ্ধ বসিয়ে দিলাম, এটা ঘন্ট হবে ইলিশ মাছের মাথা দিয়ে, বুঝছেন। তারপরে রুটির কাজটা করা হয়ে গেছে। আর এদিকে আসুন, কুটনোগুলো কুটে নিয়ে গেলাম। আর ওই দিকটা দেখুন মাছ ভিজানো আছে, বুঝছেন। তো সকাল কি শুরু হয়েছে এখন। আর আকাশটা একবার দেখিনি, সুন্দর আকাশ, দেখতে আমার খুব ভালো লাগে, বুঝছেন। যখন না কাজ করতে ইচ্ছে করে না, তখন একটু আকাশটা দেখে নিই যে কত সুন্দর আকাশ, আর মনটা ভরে যায়। তখন আবার চিন্তা করি কাজ করব না কেন, কাজ না করলে কি শরীরটা ঠিক থাকবে? আর মামনি যতটুকু করার ততটুকু মামনি করিয়ে দেয়। ও আচ্ছা, ঠাকুরটা দর্শন করায় নাই না, ওই যে মামনি তো পূজা দিয়ে চলে আসছে। এই যে দেখুন আমার গোপাল সুসজ্জিত হয়ে বসে আছে। জয় গোপালের জয়, জয় গোবিন্দের জয়, জয় গোপালের জয়। এবার মনে হয় রান্নাটা একটু মনোযোগ দিয়ে করি, হ্যাঁ, মনোযোগ না দিলে তো আবার রান্না এতটা ভালো হবে না। এখানে কি কি দিলাম সেটা দেখলেন তো। এখানে পটল আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। তারপরে এই যে আলুগুলাকে সিদ্ধ করে একটু ভেজে দিয়েছি আর কি। নুন হলুদ লঙ্কা এখনো কিছু পরে নেই, এক্ষণে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুনটা দিলাম, আর একটু হলুদ দেব। আর লঙ্কার গুঁড়া সামান্য একটু কালারের জন্য আর কি, একটু সামান্য করে দিলাম, বেশি দিলাম না। সাথে একটু চিনি দিয়ে দিই, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে খাতে, ওই যে রুটির সাথে আর কি ভালোই লাগবে বলুন। তারপরে এর মিশিয়ে আলুগুলাকে ছোট ছোট করে দিব আর ঢাকা দিয়ে রাখি দিব। এই তো বন্ধুরা, ওই যে ভাজিটা হয়ে গেছে। ভাজি হওয়ার পরে ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি, কারণ ঢাকার নিচে থাকলে না খেতে ভালো লাগবে। আর এদিকে রুটিগুলো করে নিব, তারপরে দুপুরের কাজ শুরু করবো আর কি। দুপুরের ডাল তো হয়ে গেছে, চিন্তা কিসের আর, আর কোনো চিন্তাই নেই। আর এদিকে কুমড়া সিদ্ধ হয়ে গেছে। কুমড়া সিদ্ধটা কোথায় গেল? এই যে এখানে রেখেছি, দেখুন কুমড়া সিদ্ধটা হয়ে গেছে। আবার এদিকে বাটার জন্য ওই যে ধনিয়া জিরার গুঁড়াটারে আর একটু বেটে নিব। রইল বাকি মাছ কাটা, মাছ পরে কাটবো নি, আগে খেয়ে নিই। বন্ধুরা ভাজিটা নামিয়ে নিলাম। তারপরে এদিকে আসুন, এই যে দেখুন রুটিটা হয়ে গেছে। আর এদিকে কুমড় সিদ্ধটা হয়ে গেছে। এবার কুমড়টা রান্না করে নিই। ওই যে কুমড়া ঘন্ট করার আগে একটা ডিম পোস্ট করে দিচ্ছি।
ছেলের জন্য। ঢাকা না দিলে খাবে না, উপরের অংশ যদি একটু কাঁচা থাকে না তাহলে আর খাবে না আর কি, ওই জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার আমি দুই দিকে দুইটা কড়াইয়ে বসিয়ে দিলাম, বুঝছেন? একদিকে মাছ হবে আর একদিকে কুমড়া ঘন্টটা হবে আর কি। তো প্রথমে চিন্তা করছি যে একটা একটা করে রান্না করব, এখন চিন্তা করলাম না, দুই দিকে দুইটা বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে ওই আর কি। তেলটা দিয়ে দিলাম। এবার এদিকে আসেন, মাছের ভিতরে নুনটা দিয়ে দিলাম, আর এদিকে কোমরটার ভিতরেও নুনটা দিয়ে দিলাম। তারপরে হলুদ, হলুদটা লইতে একটু কষ্ট হচ্ছে, আর কোমরের দিকেও দিয়ে দিলাম হলুদটা। এবার ভালো করে মেখে নিই। আর কোমরের ভিতরে একটু মরিচের গুঁড়া দিলাম। তো এটাকেও একটু ভালো করে মেখে নিলাম, মেখে রেখে দিলাম। আর এবার আমি মাছটা মাখবো। মাছে একটা তেজপাতা দিয়ে ভালো করে হলুদ নুনের সাথে মেখে নিলাম। মেখে মাছগুলো একটু ভেজে নিব তো ওই জন্য আর কি। আপনারাও কি এভাবে রান্না করেন বন্ধুরা? এখানে কিন্তু কোরাল মাছের সাথে বাটা মাছ আছে, বাটা মাছটা অনেক বড়, তাই তিন চার টুকরা হয়ে গেছে। আর কোমরের ভিতরে মেথি ফোড়ন পড়বে, মেথি ফোড়নটা দুইটার দিকে পড়বে, আর তেজপাতাটা দিয়ে দিলাম। তো এবার কোমরগুলো ছেড়ে দিই। এভাবে একবার ঘন্ট করে খেয়ে দেখবেন বন্ধুরা। চিনি মনে হয় আমি দিই নাই, এটাতে চিনি দেওয়া লাগবে। মামনি কাঁচা লঙ্কাটা দিয়ে তো বাবা, দিয়ে দিবে একটু কালো গোলমরিচ। কালো গোলমরিচ না তো কোমরের সাথে অনেক ভালো লাগে খেতে, বুঝছেন? কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে ওদিকে নিয়ে যাব। ওদিকে নিলে হবে কি, মামনি নেড়ে ছেড়ে নামিয়ে নেবে, আর আমি এদিকে মাছের ঝোলটা নামিয়ে নেব। কোমরের সাথে চিনিটা দিতে ভুলে গেছি। কোমরের সাথে একটু চিনি না দিলে না ফানসা লাগে তরকারিটা খেতে। আপনারা একটু চিনি দিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর মাছ মাখার সাথে একটু সরষের তেল দেবেন, বুঝছেন? আমি তো সরষের তেল খাইতে পারি না, তাই সরষের তেলটা আর দেওয়া হয় না আর কি, আপনারা দিয়ে দেবেন। এক দেশের মাছ ভেজে উঠিয়ে নিলাম, আরেক দেশ ছেড়ে দিলাম। সবগুলা মাছ ভেজে উঠিয়ে নিলাম। আর ওই তেলে এবার দিয়ে দিব আমি মেথি ফোড়ন। মেথি ফোড়নটা দিয়ে ফুটার আর অপেক্ষা করবো না, এই যে বাটা জিরা ধনিয়াটা দিয়ে দিলাম। হয়তো অনেকে মনে করবেন যে জিরা ধনিয়াটা তো পরে দেওয়ার দরকার ছিল। আমি বন্ধুরা অত শত চিন্তা করি না, নুনটা দিয়ে দিলাম, তারপরে হলুদটা, তারপরে দিব লঙ্কাটা। এবার মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে একটু তো ঝোলের দরকার পড়বে। মশলাটা কষানো হয়ে গেলে এবার মাছগুলো ঢেলে দিলাম। মাছের সাথে কিন্তু কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, বুঝছেন? মাছগুলোতে কোরাল মাছ তো একটু নরম সবাই জানেন, তো কোরাল মাছ তার এত ঘাটাঘাটি করা যায় না। ওদিকে কোমরটাও দেখতে হচ্ছে, কোমরটাও হয়ে আসছে। তো বাকিটা আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হলো।
আর এবার মাছের ভিতরে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। এটা একবারে মাখো মাখো হবে। এবার মাছের ঝোলটা ওইদিকে নিয়ে গেছি, বুঝছেন? আর এদিকে আমি কোমর ঘন্টটা নিয়ে আসছি। এখন ইলিশ মাছের মাথা, তেল এগুলো ছেড়ে দিলাম। এগুলো কিন্তু আগে ওই যে সোমবার করেন ছিল আর কি। আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে সোমবারে বলি বা সাতলাই রেখেছি এটাই বলি আর কি। এটা আমাদের নোয়াখালীতে বলা হয় আর কি, সেটাই। আর কোমর দিয়ে আর যদি ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করা হয়, এটার মতো টেস্টি আর কিছুই হয় না। কোমর ঘন্টটা মোটামুটি হয়ে গেছে, বুঝছেন? এবার আমি নামিয়ে নেব। এই যে উল্টে পাল্টে যাচ্ছে আর চতুর্দিকে তেল ছড়াচ্ছে। এভাবে কোমর ঘন্টটা একবার রান্না করে খেয়ে দেখুন কত যে স্বাদ এটা। আর সাথে যদি হয় একটু ডাল, তাহলে তো কোনো কথাই হবে না। ব্যাস, হয়ে গেল দারুণ স্বাদের একটা কোমর ঘন্ট। তো এবার বন্ধুরা মাছের ঢাকাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। আমি চুলাটা কিন্তু অনেক আগে বন্ধ করে রেখেছি। মাছটা হয়ে যাওয়ার পর দেখুন মাছটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার মাছটা নামিয়ে নেব। মাছটা হয়ে যাওয়ার পরে মাছটা নামিয়ে নিলাম। নামানোর পরে এবার দেখুন মাছটার কালার কত সুন্দর আসছে। এদিকে মাছটা আছে, এদিকে কুমড়ো ঘন্ট আছে, এদিকে ডালটা আছে। এটা দিয়ে যে খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।